এই পঁচিশ বছর আপনি কী করেছেন ই রিয়েলি হোয়াট হ্যাভ ইউ ডান কী করেছেন আপনি এই পঁচিশ বছরে সত্যি সত্যি কি পঁচিশ পারা কোরআন পড়েছিলেন কিনে পঁচিশ বার কোরআন দেখেছেন কি চোখ দিয়ে পঁচিশ বার নামাজের জন্য মসজিদে গিয়েছেন কি জাস্ট আস্ক ইয়ারসেফ মানে এই কথাগুলো আপনি আপনাকে আজকে রাত্রে জিজ্ঞাসা করবেন আপনি পঁচিশ বছরে সম রেখেছেন কয়টা ধরেন ফরজ হয়েছে বুঝলাম দশ বছরের পরে পনেরো বছর হিসাব করেন তাহলে পনেরো বছর কয়টা বই পড়েছেন কত দিন পড়েছেন কয় ভক্ত নামাজ পড়েছেন কত টাকা সাদাখা করেছেন দিনের জন্যে কি করেছেন যেটা করলে ওই যে দুর্বল জায়গা থেকে দিনটা আবার শক্তিশালী হতো কারণ একা তো হয়নি সামগ্রিকভাবে হয়েছে তেইশ বছরে সামগ্রিকভাবে হয়েছে দিন তো একা বিষয় হয়নি তো এই কঠিন ক্যালকুলেশনটা করার পরে এটাও করেন এটাও করেন প্লিজ যে পঁচিশ বছরে পাপগুলো কি কি করা হয়েছে এই পঁচিশ বছরে পাপগুলো কী কী করা হয়েছে কোনো একটা পাপ বাকি আছে কিনা যা করা হয় নাই টোয়েন্টি ফাইভ ইয়ার্স মধ্যে অনেকেই জেনা করেছে অনেকেই আমি আপনাদের কথা বলছি না এভারেজ আমি পুরো বাংলাদেশের ইয়াং জেনারেশনের কথা বলছি পঁচিশ বছরের ইয়াং এই প্রজন্মটা এই লেটেস্ট যে প্রজন্মটা এদের অনেকেই জেনা করেছে বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং আমরা এখন জেনাকে অনেক সময় উস্কেও দেই আমরা অনেক সময় এটাকে প্রমোটও করি আমরা এটাকে ফ্যাশনও মনে করি আমাদের ঢাকায় মানুষ বলে যে তোর গার্লফ্রেন্ড নাই এটাই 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 হচ্ছে ওদের কাছে অবাক করা বিষয় সবাই ঘুরে ঈদের দিন তুই ঘুরতে পারিস না আমাদের ফ্যামিলির মধ্যে একজন বলতেছে তার মেয়েকে সবাই ঈদের দিনে বাইরে যায় তুই যেতে না ঢাকায় ভাবে কথা বলে তার মানে এটাই ফ্যাশন মানে আমরা যেটাকে উস্কেও দিচ্ছি তার মানে পঁচিশ বছর আমরা অনেকে জেনাও করেছি মাদকের সাথে সম্পৃক্ত কত কত পার্সেন্ট ইয়াং জেনারেশনে আমাদের দেশে ক্যালকুলেট করেন আপনি গুগল করেন দেখেন কত পার্সেন্ট আমাদের দেশে মাদক সেবন করেন ইভেন এখন কিশোর গ্যাং বের হয়েছে কিশোর অনেক যুবকরা যায় অনেকে রাস্তাঘাটে মারামারি করে অনেকে পলিটিক্যাল দলা মধ্যেও আছেন অনেকেই এবং এখানে ভাই ভাই রক্ত ঝড়াই আমরা উভয় মুসলিম কিন্তু উভয় মুসলিম জুমার দিন একসাথে আমার পড়ে তাহলে এটা কোন দর্শন যেটা আমার ভাইকে শত্রু বানিয়ে দিল আর পশ্চিমারা গাছের আড়ালে বসে বসে আসছে কারণ এই দর্শনগুলো তো ওরাই দিয়েছে তো পঁচিশ বছরের পাপগুলো একটু ক্যালকুলেট করি প্রিয় দিনই বোন একটু হিসাব করবেন যে পঁচিশ বছর আপনি কতদিন পর্দা করেছেন কত পঁচিশ হাজার মানুষ আপনার চেহারা দেখেছে কিনা এই পঁচিশ বছরে কত হাজার মানুষ আপনার চেহারা দেখেছে আর ছেলেরা আপনাকে দেখলে কখনো চেহারা সুরত দেখে না বেগারা নারীর দিকে একটা ছেলে যখন তাকায় এবং সেক্সুয়াল ডিজায়ার নিয়ে তাকায় তখন সে চোখ দিয়ে তাকে রেপ করে ভেরি সরি টু সে যে আপনি প্রচুর চোখ দিয়ে রেপ হয়েছেন প্রিয়দিনী অনেকেই আপনাকে চোখ দিয়ে রেপ করেছে আপনি বুঝতেই পারেন নাই তো এই টোয়েন্টি ফাইভ ইয়ার্স আমরা অনেক কিছুই করেছি অনেক কিছু করি নাই এখন একটু আজকে সাদা একটা কাগজ নিয়ে আমরা একটা হিসেব করবো যে আমরা পঁচিশ বছরে কী কী করেছে কী কী করি নাই কি কী পাপ করেছে কী কী করি নাই কী কী পূর্ণ করেছে কী কী করি নাই আমি আগে মনে করতাম যে একটা খালেস তবা ইনশাল্লা আল্লাহ সব মাফ করে দিবেন আসলে আল্লাহ পাক মাফ করেই দিবেন কিন্তু ভিতর থেকে স্যাটিসফাই হতে পারবেন না আপনি এখন যদি আপনি এই এখান থেকে আমার এই লেকচারটা শুনে আল্লাহর হয়ে যান এবং আপনি বড় মহাদ্দেশ মুফতি দিনের বড় দায়ী ইলাল্লা বড় পলিটিশিয়ান বড় ইঞ্জিনিয়ার মানে যারা ওয়ার্ল্ডকে ইসলাম ওয়ার্ল্ডকে ইসলাম স্ট্যাবলিশমেন্টের দিকে নেতৃত্ব দিচ্ছেন এমনও মানুষ যদি আপনি হয়ে যান আপনি এই পঁচিশ বছরের ঋণটা শোধ করতে পারবেন না এই পঁচিশ বছরের ঋণ আপনাকে প্রতিনিয়তই ভিতরে ধুকে ধুকে মারবে আর কি যেটা আমাদেরকেও মারে ভেতর থেকে যে আমরা যদি আগে থেকে বিষয়গুলো বুঝতাম যদি আরও আগে থেকে স্টাডি করতে পারতাম আরও বেশি যদি আমি আলেমুলামার সাথে মিশতে পারতাম আরও যদি বেশি গভীরে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো তা আমি আশা করি কথাগুলো আপনাদের যায় পৌঁছাবে ইনশাল্লাহ এখন লাইফের এটা সবচেয়ে ভাইটাল পার্ট এই সম্পর্কে আমি জাস্ট দুটো হাদিস বলে আস্তে আস্তে কনক্লুশনে দেখে যাচ্ছি নবী ইসলাম বলছেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তেয়ামতের দিনে আরো সে ছায়া ছায়া দিবেন কত শ্রেণী ভাই তার মধ্যে সেকেন্ড শ্রেণীটা হচ্ছে সেই যুবক যে আল্লাহ পাকের এবাদতে তার যৌবন কালটা কাটিয়ে দিয়েছে এখনো বাকি আছে আপনার সামনে কাল কতটুকু হয়তো ফিফটিন টু ফোরটি তার মানে এখনো চল্লিশ বা পঞ্চাশ বছর পর্যন্ত আপনার যৌবনটিকে থাকবেন ইনশাল্লাহ হবে এই যুগে থাকে না কি